নমস্কার, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। entertain Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সকল বন্ধুদের জানাই স্বাগত। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। আমার লাস্ট তিনটে ভিডিওয়ে আপনাদের দেখিয়েছিলাম বেথুয়াডহরির তিনটে অপূর্ব সুন্দর মন্দির। সেই মন্দিরের ভিডিওগুলি আপনারা যদি এখনও পর্যন্ত দেখে না থাকেন তবে এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে আমি সেই ভিডিওর লিঙ্কগুলো দিয়ে রাখলাম, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজকে আবারও চলে এসেছি Bethuadahari, তবে আজকে কোনো মন্দির নয়, আজকে এসেছি Bethuadahari অভয়ারণ্যে। তো বন্ধুরা, এই Bethuadahari অভয়ারণ্যে আপনারা এসে কিভাবে পৌঁছবেন, এই অভয়ারণ্য কখন খোলা থাকে, কবে বন্ধ থাকে, এই অভয়ারণ্যে প্রবেশ মূল্য কত, এই সকল কিছু তথ্য নিয়ে থাকছে আজকের ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমায় আশীর্বাদ করবেন। তো চলুন শুরু করা যাক। এখন দাঁড়িয়ে আছি রানাঘাট জাংশন স্টেশনে। এখান থেকে ধরবো 8টা 22-এর হাজারদুয়ারি এক্সপ্রেস, যার ভাড়া হচ্ছে জনপ্রতি রানাঘাট থেকে 35 টাকা করে, আর সময় লাগবে 1 ঘন্টা। এই ট্রেনটা ছাড়ে হচ্ছে, হাজারদুয়ারি এক্সপ্রেসটা ছাড়ে হচ্ছে কলকাতা স্টেশন থেকে। আর আপনারা শিয়ালদা থেকেও কিন্তু লালগোলা প্যাসেঞ্জার ট্রেন ধরে খুব সহজেই পৌঁছে যেতে পারবেন Bethuadahari.
এই হচ্ছে রানাঘাট স্টেশন, আর আমি দাঁড়িয়ে আছি 1 নম্বর প্ল্যাটফর্মে, কারণ হাজারদুয়ারি এক্সপ্রেস 1 নম্বর প্ল্যাটফর্মেই আসছে। ট্রেনে উঠে পড়েছি, ট্রেন একদম রাইট টাইমেই ছেড়েছে। এইটা দেখছেন, এটা হচ্ছে চূর্ণী নদী, চূর্ণী নদীর ব্রিজ এখন পার করছি আমরা। এই হাজারদুয়ারি এক্সপ্রেসটা রানাঘাট ছেড়ে একদম গিয়ে দাঁড়াবে কৃষ্ণনগর জাংশন স্টেশনে। কৃষ্ণনগর জাংশন স্টেশনে ছেড়ে একবারে Bethuadahari স্টেশন। আমি যেহেতু জেনারেল টিকিট কেটেছি সেই কারণে আর বসার জায়গা পাইনি। এখন গেটের সামনে দাঁড়িয়ে আছি, আর গেটের সামনে দাঁড়িয়ে এই প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে এগিয়ে চলেছি। বিশাল মেঘ করেছে আর প্রচুর বৃষ্টি হচ্ছে দেখুন, আর কি সুন্দর লাগছে বাইরেটা দেখতে।
চলে এসেছি Bethuadahari স্টেশনে, আর নামলাম 1 নম্বর প্ল্যাটফর্মে। আর এই 1 নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে এবারে বাইরে বেরোবো।
কৃষ্ণনগর থেকে মুড়াগাছা পর্যন্ত কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছিল, এখানে কিন্তু আর কোনো বৃষ্টি নেই। আর এখন এই যে 1 নম্বরের দিক থেকে আমি বেরিয়ে আসলাম বাইরের দিকে, আর এইখান থেকে সোজা একটু এগিয়ে গেলেই সামনেই হচ্ছে টোটো স্ট্যান্ড, সেখান থেকেই টোটো ধরবো। তো আমি একটা টোটোয় উঠে পড়লাম। টোটোয় উঠে বলতে হবে forest গেট যাব। এখান থেকে সময় লাগবে 5 থেকে 7 মিনিট, আর ভাড়া হচ্ছে জনপ্রতি 10 টাকা করে।
এখন দাঁড়িয়ে আছি Bethuadahari অভয়ারণ্যের সামনে। অভয়ারণ্যটা খোলে হচ্ছে সকাল 10টার থেকে, তবে 10টা থেকে খুললেও পাবলিকদের ঢুকতে দেয় হচ্ছে 11টা থেকে,
আর এখন বাজে হচ্ছে 10:30।
তাই জন্য এখন এখানে দাঁড়িয়ে রয়েছি। Bethuadahari অভয়ারণ্যে আগে কিন্তু টিকিট সিস্টেম ছিল, যে এখানে প্রবেশ করতে গেলে মাথাপিছু 100 টাকা করে টিকিট মূল্য দিতে হতো। তবে বর্তমানে কিন্তু এখন আর কোনো টিকিট লাগে না।
বিনামূল্যেই প্রবেশ করা যাবে। এই হচ্ছে অভয়ারণ্যের গেট, আর ওপরে দেখুন লেখা রয়েছে পশ্চিমবঙ্গ সরকার Bethuadahari Abhayaranya নদিয়া মুর্শিদাবাদ বন বিভাগ। আর এই যে সামনে দেখছেন এইটাই হচ্ছে টিকিট কাউন্টার। তবে এখন আর টিকিট লাগে না, তবুও এখানে স্টাফেরা বসে থাকেন বিভিন্ন ইনফরমেশান দেওয়ার জন্য। আর এই হচ্ছে অভয়ারণ্যের গেট। আর এই সাইডে দেখুন একটা বোর্ড রয়েছে, এখানে লেখা রয়েছে টিকিট কাউন্টার সকাল 10টা থেকে বিকেল 2টো পর্যন্ত খোলা থাকে। এখন তো টিকিট লাগে না, এখানে শুধু সময়টা দেয়া রয়েছে যে কখন এখানে ঢোকা যাবে এই অভয়ারণ্যে। সেটা হচ্ছে সকাল 10টা থেকে দুপুর 2টো পর্যন্ত, আর 3টের মধ্যে এখান থেকে বেরিয়ে আসতে হবে। আর ভেতরে কিন্তু গ্রুপের মাধ্যমে গার্ডের সঙ্গে ঘুরতে হবে। এখানেও দেখুন একটা বোর্ড রয়েছে আর কিছু নিয়মাবলী লেখা রয়েছে। নেশাগ্রস্ত কোনো দর্শনার্থীকে অভয়ারণ্যে প্রবেশ করতে দেওয়া হবে না। অভয়ারণ্যের মধ্যে ধূমপান করা ও নেশাদ্রব্য বহন ও সেবন নিষিদ্ধ। আর আপনারা যদি এখানে গাড়ি নিয়ে আসেন নিজস্ব, তবে কিন্তু এখানে গ্যারেজও রয়েছে। এই যে দেখুন এখানে লেখা রয়েছে গ্যারেজ রয়েছে এখানে, এই গ্যারেজে কিন্তু আপনারা গাড়ি রাখতে পারবেন।
এখন ভেতরে ঢুকে পড়েছি অভয়ারণ্যের ভেতরে, আর এখানে এখন বসে রয়েছি। এখানে গ্রুপ সিস্টেমে ছাড়া হয়। এখানে 11টা 10টায় ঢুকলে 11টার মধ্যে একটা গ্রুপ যায়, তারপরে আবার 11টার গ্রুপ বেরিয়ে আসার পর আবার 12টার সময় একটা গ্রুপ যায়। তা সেই কারণে এখন এখানে বসে রয়েছি। এরকম গ্রুপ সিস্টেম করে করে ছাড়া হয়, আর সঙ্গে গাইড থাকে। তো সেই কারণে এখন বসে আছি এখানে। এই 11টার গ্রুপ যেটা ঢুকেছে সেটা বেরিয়ে আসার পর আমরা তারপরে 12টার সময় যাব আবার।
প্রথমে যখন এসে নামলাম তখন কিন্তু বৃষ্টি ছিল না, আর এই অভয়ারণ্যে ঢোকার পরেই কিন্তু এখানে প্রচুর বৃষ্টি শুরু হয়েছে।
তো আগের গ্রুপটা বললো গেছে, অল্প কজন গেছে, আর এখনও বৃষ্টি পড়ে যাচ্ছে। এখন দেখা যাক কত দূর কী হয়, কতটা দেখতে পারি আর আপনাদের দেখাতে পারি। এই যে গেট দিয়ে ঢুকে এসে এই দিকটা দেখুন, এই যে এখানে বাথরুম রয়েছে, পুরুষ মহিলা উভয়ের জন্যই বাথরুম রয়েছে। আর এখানে বসার জায়গা, আর এই দিকে সোজা চলে যাচ্ছে forest এর ভেতরে। আর এখানে একটা সুন্দর দেখুন ডানা করা রয়েছে, ওখানে সেলফি নেওয়ার জন্য, ফটো তোলার জন্য।
এবারে আমরা যাওয়ার জন্য প্রস্তুত। আমাদের গার্ড এখন যাচ্ছে, এই যে গার্ড আসছেন, এবারে আমরা যাব। 12টা বেজে গেছে, এবারে আস্তে আস্তে forest এ ঢুকবো।
এই যে দেখুন এখানে লেখা রয়েছে I love Bethuadahari forest, আর এই যে ডানাটা করা রয়েছে, আর এখানে সিঁড়ির মতন করা রয়েছে, উপরে উঠে গিয়ে এখানে ফটো তোলা যাবে।
যাচ্ছি, কিন্তু আমার ভাগ্যটা এতটাই খারাপ যে বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টি একভাবে পড়ে যাচ্ছে, একটুও বৃষ্টি কমেনি। চলুন এই বৃষ্টির মধ্যেই যতটা পারি আমিও দেখব, আপনাদেরকেও দেখাবো। এই যে আমাদের গার্ড সামনে যাচ্ছেন, উনি সমস্তটা ঘুরিয়ে দেখাবেন।
এখানে গার্ডের জন্যও কিন্তু কোনো টাকা পয়সা দিতে হয় না, এখানে বিনা পয়সায় কিন্তু গার্ড আপনাকে ঘুরিয়ে দেখিয়ে দেবে। তবে যা বৃষ্টি পড়ছে, একদম অঝোর ধারায় বৃষ্টি পড়ছে, এখানে কি যে দেখতে পাবো আর আপনাদের কি দেখাবো কিছুই জানি না। চারিদিকে দেখুন জলে জল, তবে কাদা নেই। এই রাস্তাগুলো দিয়ে যে হাঁটছি এগুলো পুরোটাই বাঁধানো ইট দিয়ে। জঙ্গলে আসলে একটু বৃষ্টি হলে ভালো লাগে, কিন্তু এ যা বৃষ্টি নেমেছে, একদম অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হলে কিন্তু সমস্যা। অভয়ারণ্যে ঘুরতে আসার সবচেয়ে আদর্শ সময় হচ্ছে শীতকাল, কারণ এই অভয়ারণ্যে যে সমস্ত পশু পাখি জীবজন্তুদের রাখা হয় তারা কিন্তু শীতকালে রোদ পোয়ানোর জন্য বাইরের দিকে বেরিয়ে আসে, তখন ভালো দেখা যায়। আর এই এত বৃষ্টিতে তাদের দেখা পাওয়া কিন্তু মুশকিল। তো যাই হোক, গার্ডের দেখানো পথে আমরা এগিয়ে চললাম। এই যে ভেতর দিককার যে জঙ্গলগুলো দেখা যাচ্ছে, এই ভেতরগুলোতে কিন্তু আমার ঢুকতে খুব ইচ্ছা করছে। এই ভেতরে ঢুকতে পারলে তবে কিছু মনে হয় দেখা যেত, কিন্তু যেহেতু গার্ড রয়েছে, গার্ড মশাই ঢুকতে দেবেন না। এই যে রাস্তা রয়েছে সেই রাস্তা দিয়েই কিন্তু যেতে হবে। এখানে দেখুন হরিণদের খাবারের জন্য একটা জায়গা করা হয়েছে, আর এখানে খাবার দেওয়াও রয়েছে। এখানে হরিণরা এসে খাবার খায়। তবে এই বৃষ্টিতে তারা হয়তো এখন আর আসবে না, যা বৃষ্টি নেমেছে। এখানে হরিণ ছাড়াও কিন্তু আরও বিভিন্ন ধরনের পশু পাখি রয়েছে। হরিণ তো রয়েছে, তাছাড়াও রয়েছে শিয়াল, কুমির, সজারু, আর শুনেছি এখানে কিন্তু প্রচুর বিষধর সাপও রয়েছে। সেই কারণে এই অভয়ারণ্যে ঘোরার সময় কিন্তু খুব সতর্কভাবে ঘুরতে হবে। তবে বৃষ্টিতে জঙ্গল কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগে, আমার তো দারুণ লাগে। তবে বৃষ্টিটা আরেকটু কম হলে ভালো হতো, একটু আস্তে আস্তে বৃষ্টিটা হলে ভালো হতো। যেমন দেবগ্রাম forest এ গিয়েছিলাম, সেখানে আস্তে আস্তে বৃষ্টি হচ্ছিল টুকটাক করে, আর forest টা ঘুরে দেখছিলাম, দারুণ লাগছিল কিন্তু।
এই অভয়ারণ্যটাও কিন্তু খুব সুন্দর লাগছে, বৃষ্টি হচ্ছে, চারিদিকে একটু জল জমেছে। আর এখানে দেখুন একটি সতর্কীকরণ লেখা রয়েছে, নির্দিষ্ট কয়েকটি দর্শনীয় স্থানেই কিন্তু দর্শনার্থীরা ঘুরতে পারবে, দেখতে পারবে। তাছাড়া অভয়ারণ্যের অভ্যন্তরে কিন্তু প্রবেশ করা কঠোরভাবে নিষিদ্ধ এবং কোনো বন্য প্রাণীকে কোনো রকমের বিরক্ত করা যাবে না, স্পর্শ করা যাবে না। এইখানটায় ওই জঙ্গলের ভেতর দিকে এক দল হরিণ রয়েছে, তবে এত বৃষ্টিতে আর যেহেতু ঘন জঙ্গল সেই কারণে কিন্তু ক্যামেরায় ভালো আসছে না, সেই কারণে আপনাদের ভালোভাবে দেখাতে পারলাম না।
ওই দেখ ভেতরে, ওই দেখ
এখানে কিন্তু হরিণগুলোকে কোনোভাবে আটকে রাখা নেই, হরিণগুলো কিন্তু পুরো ছাড়া রয়েছে, তারা নিজেদের মতন এদিক ওদিক ঘুরছে বেড়াচ্ছে।
হরিণ ওই ভেতরটাই ছিল না, অত ভিতরে দেখা যায়।
জঙ্গলের মাঝখান দিয়েই দেখুন এরকম পুরো ইটের রাস্তা করা রয়েছে, এই রাস্তা বরাবরই কিন্তু ঘুরে দেখতে হবে, এছাড়া অন্য কোনো দিকে যাওয়া যাবে না।
আরে ওসব
ঘুরতে ঘুরতে আপনারা যদি ক্লান্ত হন তো এইসব জায়গাগুলো বসতেও পারবেন, দেখুন বসার ভালো ব্যবস্থা করা রয়েছে।
হ্যাঁ
আর জঙ্গলের মধ্যে কিন্তু যেখানে সেখানে কোনো রকমের নোংরা আবর্জনা ফেলা যাবে না।
কি স্লিপ
হাঁটতে হাঁটতে কিন্তু অনেকটা ভেতরেই চলে এসেছি। আর এইখানটায় দেখুন, এইখানটায় দেখছি নেট দেয়া রয়েছে। যতদূর সম্ভব এইখানে হয়তো শুনেছিলাম যে সজারু রয়েছে, এখানটায় হয়তো সজারু থাকতে পারে, হয়তো সেই কারণে এইখানটা নেট দেয়া রয়েছে। তবে সঙ্গে যিনি গার্ড মশাই রয়েছেন তিনি কিছুই কিন্তু বলছেন না যে কোথায় কি রয়েছে বা কিছু। আমরা শুধু নিজের মতন হেঁটেই চলেছি, কোথায় কি আছে কিছু দেখতেও পেলাম না। যদি এত বৃষ্টি হচ্ছে সেই কারণেই দেখতে পাচ্ছি না, তবে গার্ড মশাইও কিন্তু বলছেন না যে কোথায় কি রয়েছে। তবে জঙ্গলের এই গাছপালা চারিদিকে এত সবুজে সবুজে ঘেরা, এটা কিন্তু দারুণ লাগছে দেখতে। এইবারে চলে এসেছি সেই জলাশয়ের সামনে। এই যে এখানটায় দেখুন নেট দিয়ে পুরো ঘেরা রয়েছে, আর এইখানেই রয়েছে কুমির। তবে এত বৃষ্টিতে সে কুমিরও কিন্তু জল থেকে এখন আর উঠবে না, সে কুমির জলেই কিন্তু রয়েছে এখন।
কোথায় কিছুই দেখতে পাচ্ছি না।
তবে এই জায়গাটা কিন্তু দেখতে দারুণ লাগছে, চারিদিকে সবুজ গাছে ঘেরা, আর পুকুরের জলটাও দেখুন পুরো সবুজ হয়ে রয়েছে, জলের মধ্যে যে পানাগুলো হয় না, সেই পানার জন্য। এইখানটা দেখুন জঙ্গলের ভেতরটা খুব সুন্দর দেখতে লাগছে।
কি সুন্দর লাগছে জায়গাটা।
জঙ্গলের এই একটা কিন্তু জিনিস যে কিছু কিছু জায়গায় এত সুন্দর দেখতে লাগে, মানে জঙ্গল সমানে রূপ পরিবর্তন করতে থাকে, একটু এগোলেই আর এক রকম, আরেকটু এগোলে আর এক রকম। যত জঙ্গলের ভেতরে প্রবেশ করতে থাকবেন তত ক্ষণে ক্ষণে কিন্তু জঙ্গলের রূপ বদলে যেতে থাকবে।
এর আগেও আপনাদের একবার আমি দেখিয়েছিলাম দেবগ্রাম forest, সেই দেবগ্রাম forest এ গিয়েও কিন্তু এরকম বৃষ্টি হচ্ছিল, দারুণ লাগছিল কিন্তু। তো আজকের এই Bethuadahari অভয়ারণ্যটাও কিন্তু এরকম বৃষ্টি হচ্ছে, আর এখানেও কিন্তু প্রচুর ঘন জঙ্গল, বিশাল বড় বড় গাছ রয়েছে, আর এখানটাও কিন্তু বেশ একটা গা ছমছমে পরিবেশ। তবে সেইখানে তো আমি একা ছিলাম, আর সঙ্গে দাদা ছিল।
আর এখানে অনেক লোকজন আছে, সেই কারণে অতটা আর গা ছমছমে মনে হচ্ছে না। তবে মনে হচ্ছে আশপাশের যা জঙ্গল, এসব জঙ্গল দিয়ে কখন কি বেরিয়ে আসে, কি সাপ টাপ বেরিয়ে আসে কি না। শুনেছি এখানে অনেক বিষধর সাপ রয়েছে। দেবগ্রাম forest এর ভিডিও আপনারা খুব পছন্দ করেছিলেন, আশা করি আপনাদেরও এই জঙ্গলের পরিবেশটা ভালো লাগবে। তো দেখতে থাকুন, কেমন লাগে অবশ্যই জানাবেন।
হাঁটতে হাঁটতে এই জায়গাটায় চলে আসলাম। এই যে বাঁদিকের যে রাস্তাটা চলে যাচ্ছে এই দিকে কিন্তু আর যাওয়া যাবে না, কারণ ওই দিকটায় হচ্ছে গভীর অরণ্য, ওইদিকে যাওয়া নিষেধ। যিনি গার্ড আছেন তিনি বললেন বাঁদিকে আর যাওয়া যাবে না, এবারে ডান দিক দিয়ে বেরোতে হবে। ডান দিকের রাস্তাটা দিয়ে এসেই এখানে একটা বোর্ড দেখতে পেলাম, যেখানে লেখা রয়েছে দেখুন, ময়াল হইতে সাবধান। এখানে কিন্তু ময়াল সাপ রয়েছে, সেই কারণে এইখান থেকে হাঁটতে হবে খুব সাবধানে, চারিদিকে নজর রেখে। একটু আগেই আপনাদের বলছিলাম জঙ্গলে যত আপনারা এগোতে থাকবেন তত জঙ্গলের রূপ পরিবর্তন হবে। এইখানটায়ও দেখুন জঙ্গলের রূপটা আর এক রকমের, কি দারুণ দেখতে লাগছে এই জায়গাটা দেখুন। এখানে দেখুন একটা গাছ দেখতে পেলাম যার মধ্যে অজস্র ছোট ছোট ফল হয়ে রয়েছে। এটাকে আমি যতদূর সম্ভব অটম অলিভ বলেই চিনি, আর এটাকে অনেকে বলে থাকে বনজাম। এই জঙ্গলে কিন্তু এরকম চেনা অচেনা বহু রকমের গাছ রয়েছে, আর বেশি রয়েছে এই শাল, সেগুন, শিমুল, এইসব গাছগুলো কিন্তু বেশি রয়েছে। জঙ্গলের মধ্যে এইখানটায় দেখুন একটা ওয়াচ টাওয়ার রয়েছে। আমরা হাঁটতে হাঁটতে কিন্তু জঙ্গলের বাইরের দিকে আবার চলে এসেছি, যেদিকটায় মেন গেট দিয়ে আমরা ঢুকেছিলাম সেই দিকটায় আবার চলে এসেছি দেখুন। আর এই যে আমাদের গার্ড এখন এখানে দাঁড়িয়ে পড়েছে। এই যে ডান দিকের যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এই রাস্তাটা দিয়ে আমরা ঢুকেছিলাম। এই রাস্তাটা দিয়ে ঢুকে ওদিক দিয়ে ঘুরে আমরা এই সাইড দিয়ে চলে আসলাম। আর এই যে সামনে দেখছেন এইখানে রয়েছে বিভিন্ন ধরনের পাখি। এখানে পাখিগুলোকে নেট দিয়ে ঘিরে রাখা রয়েছে। ময়ূর রয়েছে, কাকাতুয়া রয়েছে, টিয়া পাখি রয়েছে। এই যে দেখুন এইখানটায় সেই বদ্যি পাখি বলে না, সেই বদ্যি পাখি রয়েছে। আর এই দিকটায় এগুলো কি পাখি, পায়রার মতন দেখতে লাগছে, বুঝতে পারছি না যদিও। আর এখানটায় দেখুন অনেক বদ্যি রয়েছে।
আর এই যে এই জায়গাটায় রয়েছে ময়ূর। সামনে থেকে তো নেট দেওয়া রয়েছে, তারপরে ভেতরে আবার একটা খাঁচা, তার মধ্যে পাখিগুলোকে রাখা রয়েছে।
এর থেকে বর্ধমানের ওই forest অনেক ভালো বল, অনেক ভালো।
সেই কারণে দেখুন ভালো আসছে না ক্যামেরায়, এত জাল দেয়া নেট দেয়া রয়েছে, সেই জন্যে ভালো বোঝা যাচ্ছে না।
বর্ধমান forest, দেবগ্রাম forest. ওইটা ভেতরে একটা ময়ূর, এদেরকে পুরো খাঁচায় বন্দি করা। বর্ধমানে ওগুলোকে ছাড়া ছিল,
এখানে যে সামনে দাঁড়িয়ে দেখছি তাও ভালোভাবে দেখা যাচ্ছে না।
ওরা সামনে ছিল, আমি খেয়াল করিনি।
আর এখানেও দেখুন কতগুলো পাখি রয়েছে, এগুলো কি পাখি জানি না ঠিক। এই যে দেখুন এখানে একটা বাইরে ময়ূর ছাড়া রয়েছে, এই যে ময়ূরটা বাইরে ঘুরে বেড়াচ্ছে। এইখানটায় দেখুন রয়েছে টিয়া পাখি। এই টিয়া পাখিগুলো কিন্তু বিশাল বড় বড়। আর এই দিকটায় দেখুন রাখা রয়েছে ম্যাকাও, বিশাল বড় বড়। এই পাখিগুলোর নাম হচ্ছে ম্যাকাও, নীলকণ্ঠ ম্যাকাও।
এই পাখিগুলো হেভি দেখ,
অনেকটা টিয়া পাখির মতন দেখতে আর বিশাল বড় বড় হয়।
হ্যাঁ হেভি লাগছে।
এখানেও এই পাখিগুলো কিন্তু বেশ বড়, অনেকগুলো রয়েছে একসঙ্গে, আর প্রত্যেকটাই নীল কালারের। নীল ঠিক নয়, আকাশি আকাশি কালারের। তো পাখি দেখাও হয়ে গেল, বেশ ভালোই লাগলো। এইবারে অরণ্যের বাইরের দিকে চলে যাচ্ছি।
এই হচ্ছে Bethuadahari Abhayaranya. তো অভয়ারণ্য ঘোরা কমপ্লিট হয়ে গেল। এত বৃষ্টিতে বেশি আর ঘুরতে পারলাম না। তো অবশ্যই আপনারা জানাবেন আপনাদের কেমন লাগলো। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।